الحمد لله الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإنك لعلى خلق عظيم. وقال النبي صلى الله عليه وسلم إنما بعثت لأتمم مكارم الأخلاق أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকুর যিনি আমাদেরকে আজকের মাহফিলে আলোচনা করার সুযোগ দান করেছেন এবং অসংখ্য দুরুদ ও সালাম প্রেরণ করেছি আকায় নামদার তাজদারে মদিনা জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো আখলাক। আমরা জানি আখলাক দু ধরনের, একটি হল আখলাকে হামিদা আর একটি আখলাকে জামিমা। একটি হল সৎ সুন্দর স্বভাব আর একটি হল মন্দ স্বভাব। তো সৎ স্বভাবকে সবাই ভালোবাসে, সুন্দর স্বভাব, সুন্দর চরিত্র, ভালো চরিত্রকে সমাজের মানুষ সবাই ভালোবাসে। পক্ষান্তরে মন্দ স্বভাব, অসৎ চরিত্র, খারাপ স্বভাবের লোককে কেউ পছন্দ করে না, কেউ ভালোবাসে না। আল্লাহ রসুলকে যখন প্রশ্ন, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে যখন প্রশ্ন করা হয়তো, হেরা আয়েশা, আল্লাহ রসুলের চরিত্র কেমন ছিল? তিনি বলেন, সমগ্র কোরআনই ছিল রসুলের চরিত্র। অর্থাৎ কোরআন শরীফকে ফলো করলে, কোরআন শরীফ রিসার্চ করলে, তালাশ করলে নবীজির আখলাক, নবীজির চরিত্র, নবীজির গুণগুলা বেরিয়ে আসত। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির সার্টিফ চরিত্রের সার্টিফিকেট নিজে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় হে নবী আপনি মহান চরিত্রের অধিকারী। যত ধরনের চরিত্রের মাঝে যতটুকু গুণ, যতটুকু কোয়ালিটি থাকা দরকার, সব গুণাবলী আল্লাহর নবীজির রসুলের চরিত্রের মধ্যে নিহিত ছিল। অন্য এক হাদিসে আল্লাহ রসুল বলেন, ওয়া ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, নিশ্চয় উত্তম চারিত্রিক গুণাবলীকে পূর্ণতা দানের জন্য আমি প্রেরিত হয়েছি। আল্লাহ রসুলের মধ্যে সব ধরনের গুণ ছিল। এই জন্য আমাদের সমাজে একমাত্র আমাদের মানুষের জীবনের পূর্ণতা দানের জন্য মানুষের একমাত্র সুন্দর স্বভাবই দরকার। ভালো স্বভাবের অধিকারী না হলে সমাজে বিশৃঙ্খলা হবে, অশান্তি হবে, ছিনতাই হবে, রাহাজানি হবে, সেই রাষ্ট্রে কোনোদিন উন্নয়ন হবে না। যেমন ব্যক্তি জীবন থেকে ধরে রাষ্ট্রীয় জীবনের পর্যায়ে সব জায়গায় অশান্তি দেখা দিবে, চুরি ডাকাতি। আর যদি সৎ চরিত্রের অধিকারী হয়, আখলাকে হামিদা যদি মানুষের মধ্যে থাকে, তাহলে সেই সমাজে শান্তি আসবে, ব্যক্তি জীবনেও শান্তি আসবে, রাষ্ট্রীয় জীবনেও শান্তি আসবে, সর্বমহলে একটি সুন্দর পরিবেশ, সুন্দর রাষ্ট্র এবং প্রত্যেকটা মানুষই মানব সম্পদে পরিণত হবে। আল্লাহ রসুল বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সুন্দর চরিত্রের, সুন্দর স্বভাবের মানুষকে ভালোবাসেন। এই জন্য আসুন আমরা যাতে আমাদের স্বভাবের দ্বারা, আচার আচরণের দ্বারা যাতে সমাজকে আমরা পরিবর্তন করে দিতে পারি।
আমরা যদি নবীজির চরিত্রকে তালাশ করি তখন দেখতে পাই যে এক বুড়িমা নবীজির রাস্তার পথে চলার পথে কাটা দিত, তো নবীজির পায়ের মধ্যে কাটা বিঁধত। সে বুড়ি দূর থেকে সে হাসত। কিছুদিন পর যখন কাটা পাওয়া যায় নাই, তখন নবীজি বুড়ির মা বাড়িতে গেলেন। বাড়িতে খোঁজ নিয়ে দেখলেন সে অসুস্থ। আল্লাহ রসুল তার জন্য দেখতে গেলেন, তার সেবা খেদমত যা লাগে সব কিছু তিনি করার জন্য উদ্বুদ্ধ হলেন। কিন্তু সেই বুড়ি যখন পরিচয় পাইল উনি মোহাম্মদ, উনি মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন বুড়ি মা তার ভুল বুঝতে পারল যে এই মহান চরিত্রের অধিকারী একজন আদর্শ মহামানব, তিনি আসছেন আমাকে খোঁজ নেওয়ার জন্য, সেবা করার জন্য, খেদমতের জন্য, অথচ আমি তাহারকে কষ্ট দিয়েছি। তখন বুড়ি নবীজির আদর্শ দেখে সে নিজেই ইসলাম ধর্ম গ্রহণ করল। কাজে আমরা নবীজির চরিত্র, নবীজির আদর্শ যদি আমরা ফলো করি, তাহলে আমাদের সমাজ একটা সুন্দর সমাজ আমরা উপহার দিতে পারবো। আর নিজের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবনও সুন্দর সুশৃঙ্খল হবে। তাই আসুন আমরা সবাই আখলাকে হামিদা, উত্তম চরিত্রের গুণাবলী গুণান্বিত হই। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।